নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমার চ্যানেল কয়েন ভাণ্ডার। তো আজকে একটি কয়েন থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে একটি 1986 সালের যে কয়েনটি, কপার নিকেল যে কয়েনটি, সেটির দাম 33,000 টাকা। তো এটা সত্যি কিনা মিথ্যে সেটা প্রমাণ করাবো আজকে। তো 33,000 টাকা কেন বিক্রি হয়েছে তার তো কিছু একটা বৈশিষ্ট্য আছে। তো তার আগে আমাদের 86 সালের যে বই কয়েনটি আছে, বইতে যেটি দেওয়া আছে, দেখুন বইতে কত দাম দেওয়া রয়েছে। আপনারা দেখুন 86 সালের যে বইটি দেওয়া রয়েছে, দেখুন হায়দ্রাবাদ মিন্টের ইউএনসি কন্ডিশানে যদি দাম হয় তাহলে 1500 টাকা দাম, আর ফাইন কন্ডিশানে দেওয়া নেই, এটা ভেরি ফাইন কন্ডিশানে 100 টাকা, ফাইন কন্ডিশানে হয়তো 50 টাকা দাম হওয়া উচিত। কিন্তু বর্তমানে এই কয়েনটি এখন 33,000 টাকায় বিক্রি হয়েছে। তো কেন এই কয়েনটি বিক্রি হয়েছে তার বিশদ জানতে পুরো ভিডিওটা দেখতে হবে। তো রিসেন্ট কালী পুজো হয়ে গেল, ভাইফোঁটা হয়ে গেল, তো সবাইকে ধন্যবাদ। কেমন কী কিরম আপনারা পুজোতে কাটিয়েছেন, তো ভালোভাবে কাটান। আসছে সামনে আবার একটি পুজো আসছে, জগদ্ধাত্রী পুজো। তো মায়ের পুজোগুলো হয়ে গেলেই তারপর সবাই যে যার মতন কাজে ব্যস্ত হয়ে পড়বে। তো আজকে যে ঘটনাটা নিয়ে বলবো সেটি একটি, এই যে দেখুন আমার হাতে রয়েছে 86 সালের একটি কয়েন। এই কয়েনটি দাম, এই যে কয়েনটি, এই কয়েনটির দাম এখন রিসেন্ট বিক্রি হয়েছে, আমি প্রমাণ সমেত আপনাদের দেখাবো। তো এই কয়েনটি বিক্রি হয়েছে 33,000 টাকায়, 33,000 টাকা। ইউএনসি কন্ডিশানে হয়নি, এক্সট্রা ফাইন কন্ডিশানে বিক্রি হয়েছে। তো ইউএনসি কন্ডিশানে এটা মিনিমাম দাম হওয়া উচিত 50,000 থেকে 60,000 টাকার মধ্যে দাম হওয়া উচিত। তো আপনারা দেখতে থাকুন এই কয়েনটি। প্রথমে আপনাদের দেখাবো একটা জিনিস, যেটা দেখুন ক্লাসিক্যাল নিউমিসমেটিক গ্যালারি, যেখান থেকে কয়েনটা অকশান হয়েছিল, সেই অকশানে ডেটটি এবং কয়েনটি দেখাবো। দেখানোর পরে আপনাদের বলবো যে এই কয়েনটি কেন এত মূল্য। চলুন দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই একটি কয়েন অকশান হাউসের যেটা দাম রয়েছে, দেখতে পাচ্ছেন 2000, দেখতে পাচ্ছেন 2023 সালে না 24 সালে এটা বিক্রি হয়েছে। তো এটি ওএমএস কয়েন, ওএমএস কয়েন বিক্রি হয়েছে 33,000 টাকায়। ভালো করে আপনার জুম করে দেখলে বুঝতে পারবেন এটি 33,000 টাকায় বিক্রি হয়েছে। দর্শক বন্ধু, দেখলেন যে এই কয়েনটি কত সালে বিক্রি হয়েছে এবং কেন এত দাম। তো কয়েনটি কেন এত দাম সেটা সম্বন্ধে ডিটেলস সম্বন্ধে আজকে জানবো। তো ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। বুঝতে না পারলে আপনারা বারবার ফোন করবেন, তাতে আপনাদেরই অসুবিধা হবে।
তো যারা আমার কাছে আসতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আসতে পারেন। আমার বাড়ি গড়িয়া, কলকাতা গড়িয়ার মধ্যে। তো আপনারা যদি আসতে চান আমার এখানে আসতে পারেন। রাত 8টা থেকে 10টার মধ্যে আমার রাত্রে ফোন করে নেবেন, সারাদিন ধরে ফোন করবেন না। আর হোয়াটসঅ্যাপ আছে, পরিষেবা রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনাকে ফটো পাঠিয়ে দিতে পারেন আপনার কয়েন সম্বন্ধে জানার জন্য। দাম আপনারা জানতে চাইবেন না, কিন্তু দাম আপনাদের ফাইনাল বলা যায় না, কারণ হচ্ছে কয়েন কন্ডিশান আপনাদের কাছে থাকে আর আমরা না এখান থেকে বলা খুব কষ্টকর হয়। তো দাম যতক্ষণ আমরা হাতে পাচ্ছি কয়েন বা নোট, ততক্ষণ আর ফাইনাল দাম বলতে পারি না। অনেক রকম কয়েনের ব্যাপার থাকে, সেগুলো দেখতে হয়, চেক করতে হয়, তারপর দাম নির্ধারণ করা হয়। একটি কয়েনের তার অনেক রকম বৈশিষ্ট্য থাকে, মিউল কয়েন হয়, ডাই ভ্যারাইটি হয়, ক্র্যাক হয়, অনেক রকমের হয়, এজ ভ্যারাইটি হয়। তো বিভিন্ন রকমের কয়েন, আবার ধরুন রোটেট কয়েন হয়। এই ধরনের কয়েনের মধ্যে, রেয়ার কয়েনের মধ্যে যদি রোটেট হয় তাহলে কিন্তু আবার সেটা আবার দাম বেশি ভ্যালু হয়ে যায়। তো এই ধরনের কয়েন আপনারা যতক্ষণ আমরা হাতে পাচ্ছি ততক্ষণ না আপনারা দের নাম দাম টাম বলা খুব কষ্টকর হয়। তো আসি বন্ধুরা, যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম সেই কয়েনটি সম্বন্ধে আজকে জানবো। দেখুন যে আমার হাতে দেখুন এই যে কয়েনটি দেখতে পাচ্ছেন, 86-এর একটি কয়েন, ক্যালকাটা মিন্টের কয়েন। এই ক্যালকাটা মিন্ট থেকেই ম্যাক্সিমাম, এই ক্যালকাটা মিন্ট থেকেই মিউল হয়েছিল। তো এই কয়েনটি বৈশিষ্ট্য আছে কপার নিকেল কয়েন, 6 গ্রামের ওয়েট, দেখতে পাচ্ছেন 6 গ্রামের ওয়েট। কিন্তু এই 86 সালের যে গন্ডগোল মানে হয়েছিল কি, তো এই যে অ্যালুমিনিয়াম ব্রাসের অ্যালুমিনিয়ামের যে কয়েনটি, এই অ্যালুমিনিয়ামের কয়েনের এই কয়েনটি, এই যে আমার বাঁ হাতে যে কপার নিকেল কয়েনটি, সেটি এই স্ট্রাইক হয়ে গেছিলো, বা এই কয়েনটা স্ট্রাইক বলতেও যেটা বোঝায় যে অ্যালুমিনিয়ামের কয়েনের ডাইস এই কপার নিকেল ডাইসের উপর পড়ে গেছিলো, যার জন্য এই 86 সালের কয়েনটি অকশান হাউসে বিক্রি হয়েছে 33,000 টাকায়। তো আপনাদের কাছে এই ধরনের যদি কয়েন থাকে, ভালো করে শুনুন যে এই যে অ্যালুমিনিয়াম, অ্যাকচুয়ালি এটাকে বলা হয় OMS coin, others metal strike coin. তো এইটা কপার নিকেলের জায়গা অ্যালুমিনিয়াম ব্রাসের কয়েন হয়ে গেছিলো, যার কারণে আপনারা দেখেছেন এই কয়েনটি। তো এই কয়েনটি যার জন্য এত টাকা মূল্য। তো এই ধরনের কয়েন যদি আদার্স মেটাল স্ট্রাইক কয়েন যদি আপনাদের কাছে থাকে, আপনারা অবশ্যই আমার কাছে দেখাতে পারেন, চেক করাতে পারেন এবং দাম নির্ধারণ করতে পারবো। আমরা যদি আমার কাছে নিয়ে আসেন, আমরা দাম অবশ্যই নির্ধারণ করে দেবো কত দাম হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর যারা যারা আমার এখানে আসতে চাইছেন তারা অবশ্যই আমার ভিডিও শেষে যে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে সেই অ্যাড্রেসটা আপনারা দেখে আপনারা আসুন। আর আমার যে পুরাতন ভিডিও যেটি রয়েছে সেই পুরাতন ভিডিওতে আপনারা যদি দেখতে চান, সেই ভিডিওর লিঙ্কটা আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া, নিচে দেওয়া রইল, আপনারা দেখে নেবেন। আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা আপনাদের কাছে বলি। তো এই মাসে দেখতে পাচ্ছেন অক্টোবর মাস এটা। তো অক্টোবর মাসে একটি এক্সিবিশান হচ্ছে, কলকাতা এক্সিবিশান যেটা হয়। তো এর আগে একটা এক্সিবিশান হয়ে গেছে, তো এখন রিসেন্ট এই মাসেও একটা এক্সিবিশান আছে, 31, 1, 2 এই 3 দিন ধরে অনুষ্ঠানটা হবে। তো আপনারা যারা আসতে চাইছেন, আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে 16 নম্বর স্টল যেটা আছে, 16 নম্বর স্টলে আমি থাকবো। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। 16 নম্বর স্টলে এসে আমার সঙ্গে যোগাযোগ করলে আপনাদের কয়েন কিনতে কিংবা বেচতে পারবেন। ভালো করে শুনে নিন, 16 নম্বর স্টল 31 জুলাইয়ের, সরি আগস্টের, সরি অক্টোবরের 31 তারিখ আর নভেম্বরের 1, 2 তারিখ, 3 দিন ধরে এই এক্সিবিশান চলবে। সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনারা আমার এখানে আসতে পারবেন। আমি স্টলে থাকবো, আপনারা একবার আপনারা দেখা করতে পারেন। ওখানে আমার একটা স্টলের সঙ্গে বন্ধুর সঙ্গে যোগাযোগ আছে, তো সেখানে আমি থাকবো। 3 দিন হয়তো থাকতে পারবো না, তবে আমি এর আগে বলে দেবো যে কদিন থাকবো। তো আপনারা যদি আসতে চান ওখানে আসতে পারেন কলকাতা এক্সিবিশানে, সেখানে এসে আমার কয়েন দেখাতে পারেন বা কিনতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও যেটি আসছে আপনারা দেখতে থাকুন।